শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে সকাল সাড়ে সাতটা। আজকে ঘুম থেকে উঠেছি কিন্তু ওই সাতটা মানে কুড়ির দিকে। যাই হোক, ঘুম থেকে উঠে এই যে কাজ তো শুরু হয়ে গেছে। আর কাজ বলতেই প্রতিদিনে একই রুটিন আমাদের পালন করতে হয় বলো তো। তো সেই ক্ষেত্রে কোনো রকম কিন্তু দ্বিধাবোধ হয় না যে সকালে উঠেই কাজবাজগুলো করতে হবে। সেই অনুযায়ী ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেই দেখো বাসি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি হাতে নিয়েই ঘর থেকে বেরিয়েছি। আর সেগুলো এখন এক এক করে সমস্তটা মেলে দিচ্ছি। কারণ জানো তো, এই বর্ষা বৃষ্টির দিনে ভীষণই একটা অসুবিধা এই জামা কাপড় নিয়ে। কালকেরগুলো তো বেশ শুকিয়ে গেছে, কিন্তু পরে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো বেশ খানিকটা ভেজা ভেজা রয়েছে। আর ভাবলাম এখন এই যে সকাল সকাল এত সুন্দর রোদ বেরিয়েছে, আবার কতটা সময় থাকবে সেটাও জানি না, সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো এদিকে সমস্তটা মেলে দিই এই যে এই রোদের এখানে। একটা বিষয় কি জানো তো, রোদ হলে জামা কাপড় ধুতেও ইচ্ছা করে, রোদ হলে জামা কাপড় মেলতেও ভীষণ ইচ্ছা করে। কিন্তু যখন বৃষ্টিটা শুরু হয় তখন কিন্তু একদম ভালো লাগে না। ওই যে সব সময় ভেজা ভেজা একটা ওয়েদার একদম বিচ্ছিরি লাগে। কিন্তু ওই যে ঋতু তো পরিবর্তন হয়, ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের কাজের কি পরিবর্তন হয়? কাজের একদম পরিবর্তন হয় না। সেই কাজগুলো কিন্তু আমাদের করে যেতে হয়। ঋতু পরিবর্তন তো প্রত্যেকটা সময় হতে থাকে, প্রতিটা বছরে বছরে, প্রতিটা সময়ে সময়ে। কিন্তু আমাদের গৃহবধূদের এই যে প্রতিটা কাজ কিন্তু সেই একই হয়ে চলেছে, আর প্রত্যেকটা গৃহবধূর কিন্তু একই দায়িত্ব পালন করে আসছে। সকালে ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, বাসি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলে দিয়ে সোজা চলে এসেছি এই যে বাসি যে থালা বাসনগুলো ছিল কালকে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। মানে পরিষ্কার করে আগে মেজে নিই, তারপরে ধুয়ে নেব।
প্রত্যেক দিন সকালে উঠলেই এই যে এক গাদা এই থালা বাসন নিয়ে শুরু হয়ে যায় যুদ্ধ। এক গাদা বলতে অতটাও হয় না, যদিও মনে হচ্ছে এখানে ছোট্ট ছোট্ট বাসন রয়েছে অনেকটা, তবুও অতটা নয়। যাই হোক, তিনজন মানুষের যেটা প্রয়োজনীয় সেটাই এখানে হয়েছে। চলো তবে এগুলো আমি এই যে ভালো করে এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মানে ভালো করে পরিষ্কার করে মেজে নিয়েছি, এখন সমস্তটা ধুয়ে নেব। সকালে ঘুম থেকে ওঠার পরপরই তোমাদের দাদাভাইকে আমি বলে দিয়েছি আমাকে আগে তুমি জল এনে দিও, কারণ হচ্ছে রান্নার যে জলটা বা খাওয়ার যে জলটা হয় সেটা একদমই আমাদের শেষের মুহূর্তে, শুধু ওই সকালে চা বানানোটা আর এক মগ জল হবে। কারণ হচ্ছে জল যে যায় তাকে ফোন করেছিলাম, সে আবার আমাকে বলেছে যে বৌদি আমার জ্বর হয়েছে আমি আসতে পারছি না। তো সেই সূত্রে জল তো এখন আনতেই হবে, কারণ জল ছাড়া কখনো কিছু সম্ভব নয়, রান্নাবাড়ি তো রয়েছেই, আর সমস্তটা তোই আমাদের কেনা জল দিয়েই হয়, সেই অনুযায়ী কিন্তু জলটা আনতে হবে, তারপরেই রান্না বাড়াটা বসাবো। আর ভেবেছি এখন আমি একদম স্নান করে আসি, স্নান করে তারপরে আমি সোজা চলে এসেছি ঘরে। ঘরে এসে নিচে একটু এই যে এখন গুছিয়ে নিচ্ছি নিচের একটু কাজবাজগুলো, তারপরেই যাব সোজা আবার রান্নাঘরের দিকে। এই যে বললাম ঋতু পরিবর্তন হলে কি হবে, সংসারের আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের কোনো কিন্তু কাজের পরিবর্তন হয় না, সেই গাধার মতন আমাদের খেটেই যেতে হয়। এটা কিন্তু আমাদের সংসারের জন্যই আমাদের করতে হয়। এই কথাটা আমি কিন্তু এমনিই বললাম, প্রত্যেকটা গৃহবধূই কিন্তু সংসারের কাজগুলো ভালোবেসে যত্ন সহকারে করে, আর সেটা কিন্তু আমিও করি। আর তোমরা যে এতটা এতটা ভালোবাসো বা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, দিদিভাই তোমার ঘর গোছানো, তোমার কাজবাজগুলো এত ভালো লাগে, সেটা শুনেও বেশ ভালো লাগে। কারণ কি জানো তো, সংসারটা যেহেতু আমার, সংসারটার প্রতিটা দায়িত্ব আমার, আর সংসারের প্রতিটা মানে কাজও আমাকে সুন্দরভাবে পালন করতে হবে। আর সবসময় চেষ্টা করি যতটুকুই আছে না কেন সেটা দিয়ে সুন্দর পরিপাটি করে রাখার। এই নয় যে দামি দামি সমস্ত কিছু হলে সেটা সুন্দর হয়, সুন্দর কিন্তু মনের ভেতর থেকে আসে, তাছাড়া কিন্তু নয়। যাই হোক, এদিকে কিন্তু আমি থালা বাসনগুলো তো আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন আমি সোজা ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন সমস্ত বাসনগুলো গুছিয়ে নেব, তারপরে চা বসিয়ে দেব, আবার তারপরে রান্না বাড়া। আজকে সকালে একটু চিকেন আনতে পাঠিয়েছি মানে দেওরকে, কাকার ছেলেকে, কারণ মাম্মাম ভীষণ বায়না করছিল কালকে রাত্রে যে চিকেন খাবে আর সঙ্গে মিষ্টি খাবে, মানে রসগোল্লা। তো সেই অনুযায়ী আনতে পাঠানো হয়েছে চিকেনটা আর রসগোল্লাটা কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল রাত্রে। মাম্মাম তো ঘুমিয়ে গেছিলো, তবু খেতে পারেনি, আজকে সকালে দেবো। আর আমার মাম্মাম চিকেনটা আর মিষ্টিটা এখন ভীষণ পছন্দ করছে, আগে কিন্তু একদমই খেতে চাইতো না, তবে বেশ ভালো লাগে ও যে খেতে চায় বা ওকে খাওয়াতেও বেশ ভালো লাগে কিন্তু।
আর একটা বিষয়, মামাম যখন বলে না মা এটা খাবো, তখন যতক্ষণ ওকে না খাওয়াতে পারি সেই জিনিসটা মনের ভেতর কিন্তু একটুও ভালো লাগে না। তো সেই অনুযায়ী যতটাই কষ্ট হোক বা যতটাই কিছু হোক না কেন ওকে সবসময় ওরটা দেওয়ার চেষ্টা করি আর সবসময় ওর ভালোটা দেখার চেষ্টা করি। সকালে কাউ মিল্ক দিয়েই আজকে চাটা করেছি, সঙ্গে টোস্ট নিয়েছি। আর মামাম সোনা কিন্তু ওইদিকে এখন ঘুম থেকে উঠে গেছে। আর এইদিকে ঘুম থেকে উঠেই ওর পাপা বলেছে যে মিষ্টি এনেছে, সেই উদ্দেশ্যেই মিষ্টি এখন খাবে। ওকে একটু মানে ব্রাশ করিয়ে দিয়েছি আর সঙ্গে মিষ্টিটা এখন ওকে একটা দেবো, কারণ বেশি মিষ্টি খেলে না পেটে আবার ওর একটু সমস্যা হয়। যাই হোক, একটা মিষ্টি দেবো এখানে, আর সঙ্গে এই বাদ বাকিটা এই মানে বোলটাতে রেখে দেবো ওই টিফিন কারিটাতে। চলো তবে এদিকে এগুলো ঢেলে নিই। আর সঙ্গে এখনও রান্না বাড়া বলতে চিকেনটা তো আমি কলে গিয়েই একদম ধুয়ে পয় পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন শুধু রান্না বাড়া করতে হবে। রান্না বাড়া সেরে আবার কত কাজ রয়েছে বলো তো, কাজের কি কোনো শেষ আছে? একদম কোনো শেষ নেই। মাম্মামকে এখানে একটা দিয়ে দিচ্ছি, আর বাদ বাকিটা এখন এই যে বাইরে ফ্রিজে কিংবা বাইরেই রেখে দেবো। এই যে মাম্মামকে খেতে দিয়ে সোজা এখন চলে এসেছি আবার রান্নাঘরে। আর আজকের মেনুতে কী কী থাকছে সবটাই তোমাদেরকে শেয়ার করব। আজকে তো চিকেন থাকছেই, আজকে সানডে, যদিও আমাদের সানডে চিকেনটা হয় না, তবু আজকে মাম্মাম বায়না করেছে, ওর জন্য তো করতেই হবে। তো এই যে রান্না করতে করতে কারেন্টটা চলে গিয়েছে। কারেন্টের আজকে প্রচুর পরিমাণেই সমস্যা হচ্ছে সকাল থেকে। তো যেহেতু রিং লাইটে ভিডিও করি সেহেতু কারেন্টটা চলে গেলে একটু সমস্যা হয়, আর ভিডিওটা একটু হালকা মানে কালো কালো লাগে, সেই জন্য ভালো লাগে না। তো তার কিছুটা পরেই আবার কারেন্টটা চলে এসেছে। আর চিকেনটা এদিকে আমি ভালো করে মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু দারুণ এসেছে, তোমরাও ভীষণ পছন্দ করো। আর আজকে যখন রান্না করছিলাম পাশের বাড়ি থেকে বলছিল একটা দিদি যে আজকে কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে, আর সত্যিই আজকে চিকেনটা দারুণ হয়েছিল। আর এই বৃষ্টি বর্ষার দিনে না একটু চিকেন খেতে বেশ ভালো লাগে। মাম্মাম তো বায়না করেছে, তার সঙ্গে সঙ্গে আমাদেরটাও হয়ে যাচ্ছে। যাই হোক, অনেকটা ভালো লাগলো। আর এদিকে কিন্তু এই যে রান্না বাড়া প্রায় শেষের মুহূর্তে, এখন আমি এই যে চিকেনটা করে নেব, একটু কষাও তুলে রাখবো। আর তার পাশাপাশি কিছুটা ভাত ছিল, বাসি ভাত, সেগুলো ভাতের ভেতর মিশিয়ে দিয়েছি। কারণ কি জানো তো, ভাতটা শুধু শুধু ফেলে কেন দেবো, অনেক টাকা দিয়ে চাল কিনে খেতে হয়, সেটা যদি আমি ফেলে দিই সেটা কিন্তু আমাদেরই অনেকটা ব্যয় হয়ে যাবে। তো সেই অনুযায়ী কিছুটা ভাত যদি থাকে আমি কিন্তু ফ্রিজে রেখে দিই, আর পরবর্তীতে সেই ভাতটা ভাতের ওপর মিশিয়ে দিই ফ্যানটা কাড়ার আগে। তো সেই অনুযায়ী ভাতটা তারপরে একসঙ্গে খাওয়া হয়ে যায়। এখন আমার চিকেনটাও কষানো হয়ে গেছে, কিছুটা উঠিয়ে রাখবো আর কিছুটা এদিকে কিন্তু ঝোলে দিয়ে দেব।
দিনের ভিডিওতে টুম্পা দাস আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। অঙ্কিতা আমাকে কমেন্ট করেছে, ভিডিওটি খুব সুন্দর লাগলো, প্রথম ভিডিওতে এই যে লাইক দিয়ে কমেন্ট করলাম, অসংখ্য ধন্যবাদ। সঙ্গে সোহানা লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ বনু, এখন তুমি কেমন আছো জানিও। আর এদিকে রান্নাবাড়াও কমপ্লিট করে নিয়েছি। আজকে কিন্তু পেঁপে আলু দিয়ে আর সঙ্গে একটা ঝিঙে দিয়ে তরকারি করেছি, পাঁচমেশালি সবজি টাইপের, আর সঙ্গে মাছ দিয়েছি, কিন্তু এখানে কই মাছ আর ইলিশ মাছ ছিল। আর এদিকে চিকেন কষা আর চিকেন তো হয়েছেই, তার সঙ্গে রসগোল্লা রয়েছে, আর সঙ্গে কিন্তু সাদা ভাতও রয়েছে, যেটা না হলে কোনো কিছুই সম্পূর্ণ নয়। আর সঙ্গে কিন্তু স্যালাড বলতে আজকে পেঁয়াজটা রয়েছে আর গন্ধরাজ লেবু রয়েছে। আজকে আর শশাটা নেই, তার জন্য এইগুলোই। এখন খাওয়া দাওয়া সেরে নেব। মাম্মামকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি। প্রতিদিনের কিন্তু আমার এই রুটিনটা আমাকে পালন করতেই হয়। আমি কিন্তু রান্না বাড়ার পরপরই মাম্মামকে একদম রান্না বাড়ার ভেতরেই আমি রান্না বসিয়ে দিয়ে ও ঘুম থেকে উঠলে ওকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ওই যে ওকে নিয়ে তারপরে খেতে বসি। আগে ওকে খাইয়ে দেবো, তারপরেই আমি খাওয়া দাওয়া করবো। আর দেখেছো তো কি কি রান্না হয়েছে আজকে, কিন্তু সত্যিই রান্নাগুলো অসাধারণ হয়েছিল। আর তোমাদের সঙ্গে এখন থেকে আমি ফেসবুকে মিনি ব্লগ শেয়ার করছি, সেখানে তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই শেয়ার করব। আর সেখানে গিয়ে কিন্তু আমার ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো তোমরা দেখতে পারো। আর আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। কারণ কি জানো তো, আমি ভাবছি এখন থেকে ফেসবুকেও কিছুটা কাজ করব, দেখি কতদূর কি সম্ভব হয় তোমাদের ভালোবাসায়। আর এইদিকে সারা দিনের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর সঙ্গে এখন সন্ধ্যা বাজে ওই সাতটা মতো। এখন কিন্তু আমি একটু এই যে ঘরে এসে মানে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে একটু ঘুমিয়েছিলাম, মামামকেও ঘুম পড়িয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা আজকে মনে হলো একটু তাল রয়েছে ফ্রিজে, যেটা আমি আগে থেকেই ই করে রেখেছিলাম, ওই সেদিন গুলিয়ে রেখেছিলাম না, তো কিছুটা এক্সট্রা ছিল, তো সেটা ভাবলাম আজকে একটু তালের বড়া করি। তো তালের বড়া করছি, আর এখানে একবারই হয়েছে যেহেতু অল্পটা তাল ছিল, আর বেশ খানিকটা তো আমি আগেই বানিয়ে ফেলেছি। আর এই সিজনে যদি তালের বড়াটা না খাই তাহলে মনে হয় কেমন একটা ভালো লাগে না, তো সেই জন্যই তালে বড়াটা করে নিচ্ছি। আর কালারটা একদম লালচে লালচে হয়েছে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা কারা কারা এই যে বর্ষাতে এখনও তালের পিঠে খাওনি বা খেয়েছো অবশ্যই সেটা তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিও, আর পিঠেগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। চলো তবে এদিকে আমার পিঠের বানানো একদম কমপ্লিট, আর ব্লগটিও আজকে অনেকটা ছোট হয়ে গেল। আশা করি পরবর্তী ভিডিওটা তোমাদের সঙ্গে বড় শেয়ার করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। সকলকে টাটা।